নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। আজ আমি বানাবো বাড়ির দুধের একদম খাঁটি ঘি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা। এই যে দেখুন, এই সরটা এক সপ্তাহ আগে থেকে আমি জমিয়ে রেখেছিলাম, এটা দিয়েই আজ আমি তৈরি করব ঘি। এই যে দেখুন, এই সরটা মাখার জন্য আমি খেজুরের পাতা নিয়েছি, এইটা দিয়েই মাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর মাখা হবে। হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি ফ্রিজে জল রেখেছিলাম, সেই জলটা দেব। ফ্রিজে জল দিলে ভালোভাবে মাখনটা তোলা যায়। আপনারা ঘি তৈরি করতে হলে সবসময় ঠান্ডা জল দেবেন, তাহলে মাখনটা দেখুন একদম শক্ত হয়ে থাকে, তুলতে খুব সুবিধা। এই যে দেখুন কত সুন্দর মাখন হয়েছে। যত সময় এরকম না হবে আপনারা চটকে যাবেন। ঘি বানাচ্ছি, তুমি খাবে? খাবে না? ও খাবে, ঠিক আছে। দেখুন কত সুন্দর ঘোল হয়েছে। এইগুলো খেলে গরমের সময় পেট খুব ঠান্ডা থাকে। এই ঘোলটা ফেলবো না, বাড়ির সবাই খাবে।
আস্তে আস্তে জাল দিতে হবে। দেখুন মাখন ঘি হয়ে যাচ্ছে। দেখুন ঘি হচ্ছে আস্তে আস্তে। দেখুন ঘি হয়ে এসেছে। আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে। এই হলুদ দিলে অনেকদিন ঘিটা থাকবে। দিদা, তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ, বাজারে যাচ্ছি আমি।
তোমার জন্য ঘোল রেখেছি, ঘোলটা খেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, দাও ঘোলটা দাও।
বিট লবণ মিশিয়ে দিয়েছি।
বাহ, গুড।
কেমন লাগছে খেতে?
আচ্ছা, খুব সুন্দর লাগলো। একটু মনে হচ্ছে দুধ খাচ্ছি।
ঠান্ডা করার জন্য 15 মিনিট আগে ঘি নামিয়ে রেখেছিলাম, এবার জারে তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এটাকে আমরা খাঁচড় বলি। এই খাঁচড়টা ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেলে খুব ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ঘিটা এসছে কালার। আমার ঘি বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা পাশে থাকবেন।